বাড়ি মা বাবা কান্দে দেখ,
ছেলের সাথে কথা কন। বাবা রাগ করে কথা কইতেছে না, বাবার সাথে কথা কও, বাবা রাগ করে কথা কইতেছে না।
বুঝছস?
এ ভাই, তোমার বাবার সাথে কথা কও।
হ্যাঁ, বাড়ি যান, বাড়ি যান।
যেমন দুই দিনের মধ্যে বাড়িতে আইয়া পড়িস বাবু, লাগতো। হ্যাঁ, বাড়িতে দেশে কোনো কাজের অভাব নাই।
আচ্ছা দুই দিন নাইলে থাকি আবার যাই খাওয়া কথা না
আর অসল মসল এই সমস্ত কাজ লাগতো না, পরিষ্কার কথা। দুই দিন আইয়া বাড়িতে আইয়া পড়ো।
না না সাড়ে।
আচ্ছা আচ্ছা, এখন তোমার
আজকে দুই মাস যাবত তোমার মা বাবা এভাবে খুঁজতেছে তোমারে, তুমি মিসিং আছো কইতেছে, থানাতে জানাইতেছে, অথচ তুমি একটু যোগাযোগ করলা না, তারার কি অবস্থা একটু ভাবতা না?
আর কইছে তো এটা গিয়া ভাই আজকে কয়দিন হয়েছে, এক মাসের বেশি হয়েছে তো, জুন মাসের পাঁচ তারিখ।
আচ্ছা আমি ভিডিও কল করে দিয়ে, হ্যাঁ একটু কথা কও, তোমার মা দেখুক তোমার।
তুমি ভিডিও কলে তোমার মারে একটু, মা বাবার একটু দেখো, তারা অসম্ভবভাবে চিন্তিত আছে, যোগাযোগ তো করবা না।
নাম জানি রে, তুই কেন আন্ডার বলি গেছ দুনিয়া তারি ঘুরিয়ে দে, তোর কইছি নাই ফোন করিবার লাই অতি সময় না থাকলে আর কাছে মোবাইল আছে নি, আই কেন গিয়া নাম্বার এটা লই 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 ব্যাগের কাছে ফোন করি অন গিয়া থানা টানা গিয়া কইছি অন গিয়া সংবাদ সারে ঘর গিয়া কইছি কই অন সেগুলো বার করতে ইচ্ছে এত মাস পর্যন্ত তোর হারিয়েন না, তুই কেন না নিখোঁজ হয়ে গিয়া তুই রইছ, তুই নাম্বার তুই না আস তো কারো কাছে মোবাইল নেই, তুই গিয়া নাম্বার এন তোর মুখস্থ নাই, তুই কত সামনের কাছে গিয়ে ফোন করতে পারস না, তুই কি লাগে ফোন করস না, তার আমার পর্যন্ত তোর কইস না ফোন করিস তুই যেখানে থাকো তুই সামনে কইছি না তোর সবসময় গিয়ে ফোন করিবার লাগে,
দেখতেই পাচ্ছেন মা বাবা সামনে দাঁড়িয়ে। আহ সাংবাদিক ভাই, এখানটায় এই মা বাবা অনেকদিন যাবৎ ছেলের কোনো সন্ধান পাচ্ছিল না, যিনি রাজমিস্ত্রির কাজ করতেন।
এই দেখ বাবা কেমনে কান্দে দেখ,
এখন ভিডিও কলে দেখাতে হচ্ছে ওকে, ছেলে সোনামুড়াতে একটি জায়গাতে কাজে রয়েছেন।
এই দেখ তোর বাবা কেমনে কান্দে দেখ থানার সামনে।
বহুদিন আগে বহুদিন আগে প্রায় দু মাস আগে ভাই নিজের ছেলে রামজয়, যে কাঠ মিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করেন, অনেকদিন যাবৎ ওকে পাওয়া যাচ্ছিল না।
তোর টাকা তুই কথা কবি যেখানে থাকস তুই কথা কবি মা ভালো আছি।
দেখুন মা কি বলছে আগে শুনুন। ছিল মাসি
ছেলে গিয়ে আজকে গিয়া কাজে গেছে প্রায় দুই মাসের মতন।
আপনার ছেলে কি নাম ওর?
হ্যাঁ রামজাদে।
আচ্ছা,
হ্যাঁ তো ওখানে গিয়ে থানাতে গিয়া এই জানাইছি যে ডায়েরি করছি যে আজকে উনিশ দিন, আজকে উনিশ দিন উনিশ দিন হয়েছে।
হ্যাঁ, উনিশ দিন হয়েছে। আচ্ছা,
তো হেয়ার হেয়ার মধ্যে আবার হেয়ার পরও দুই দিন আবার আইসি আইসি আর গিয়া স্যারেরা কইছে যে গিয়া খোঁজ পাইছেন নি, কইছি যে না, কইছে আপনারা
হুম, মানে আপনার ছেলে বাড়ির থেকে দুই মাস আগে যাওয়ার পরে আপনারা কোনো খোঁজ পাইছেন না যে কোনখানে আছে? মাঝে একবার ফোনে কথা হয়েছিল,
না না। হ্যাঁ একবার এই জুন মাসের পাঁচ তারিখের থেকে জানাইছি।
এটা নিয়ে থানাতেও জানাইছেন। আচ্ছা, তা আজকে কি ঘটলো?
হ্যাঁ জানাইছি।
আজকে তো গিয়া ঘটনাটা ভালো ঘটলো।
কি ঘটলো গঞ্চে?
আজকে তো একটা সুঘটনাটা ঘটলো। আজকে তো গিয়া আপনারা গিয়া ভালো ঘটনা করছেন। আপনারা তো কোন জন্মের আপনারা আমরা গিয়া বাপ আসিলেন এই এরই পরিচয়টা দিয়ে দিয়ে দিয়েছেন গিয়া ফুতের গিয়া পরিচয়টা আমরা একটু মা বাপের লগে করাই করাইছেন।
কি করছি? তা আপনারাও তো, আমরাও তো আপনার সন্তানের মতো।
এই তো এই কথাই তো কইলাম।
তা আপনার ছেলেরা আজকে খুঁজে পাইছেন নি?
হ্যাঁ পাইছি, ছেলে আছে ওখানে গিয়ে চেকপোস্টের কাছে, সোনামুড়া চেকপোস্টের কাছে আছে।
কোনখানে আছে ছেলে? কোন সোনামুড়া? তো সাংবাদিকরাও আইসলো সবাই সহযোগিতাতে আপনার ছেলেরা খুঁজে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ খুঁজে পাইছি। হ্যাঁ আপনার গতিকে আমরা খুঁজে পাইছি, সাংবাদিকের গতিকে আমি খুঁজে পাইছি। আজকে এর লাগি এই এই খোঁজটা সাংবাদিকের গতিকে পামো গতিকে তারার কাছে আজকে আইছে।
তা আজকে
যে এইখানে আইলে তো থানাতে আসি দিতে খোঁজটা পাই না, আরো দীর্ঘদিন দেরি হইব।
আচ্ছা
রাগ নাই স্যার, আমি দুই মাসের ভিতরে আজ দেখলাম আপনাদের কাছ থেকে ছেলেটা দেখছি, এটা অতি
একুশ দিন যাবত তো খুঁজছেন, পাইছেন না, এখন
হ্যাঁ না
না না না
আয়া ছেলেরে পাইছেন, ভালো লাগছে নি?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ।
ভালো লাগছে নি? কোন ছেলের সাথে কথা হয়েছে তো? আচ্ছা ঠিক আছে, অনেক ছেলে আইবো তো?
হ্যাঁ কথা বলি। হ্যাঁ স্যার, আপনাকে সামনে দিয়েছে বাবা, তুই দুদিন মধ্যে বাড়িতে আবার গিয়ে কি করুন? আচ্ছা বাবারে বাড়িতে যা করবি না করস না।